নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle Mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন আমি চলে এসেছি আমাদের বাগানে, আর আমাদের বাগানে কি কি ফুল আছে সেগুলোই আমি এখন আপনাদেরকে দেখাবো। সেই জন্য আমি বাগানে চলে এসেছি, কারণ আমাদের বাগানে ফুলগুলো খুবই সুন্দর ফুটেছে, তাই ভাবলাম আপনাদেরকে একবার আমি দেখিয়ে নিই। এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে। অনেক রকমের ফুল গাছ লাগানো হয়েছে, আর সব ফুল গাছগুলো নেই খুবই সুন্দর ফুল হয়েছে। তাই ভাবলাম আপনাদেরকেও একবার আমি আমাদের বাগানের ফুলগুলো দেখিয়ে নিই। তারপরে আজকে পিঠে বানাবার যে রেসিপিটা সেটা তো আমি আপনাদেরকে দেখাবোই। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর পিঠে বানাবার জন্য যা যা জিনিসের প্রয়োজন তা আমি সব কিছুই নিয়ে নিয়েছি, আর আপনাদেরকেও একে একে সেগুলো আমি সমস্ত কিছুই বলে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ো, আর এই চালের গুঁড়োগুলো শুকনো আতপ চালের গুঁড়ো। আর পুরের জন্য আমি নিয়েছি এই যে দেখুন চাছি নিয়েছি, আর কিছুটা পরিমাণ নারকেলের পুর। আর এই পুরটা আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ছোট্ট হাঁড়ি করে জল গরমের জন্য বসিয়ে দিয়েছি, আর এই জলটা ভালোভাবে গরম হতে হবে। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখনই চালের গুঁড়োগুলো এর সঙ্গে আমি একটু একটু করে মিশাতে থাকবো। এই যে দেখুন জলটা ভালোভাবে ফুটে উঠেছে, আর এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। এবার আমি একটা বাটি করে অল্প অল্প করে চালের গুঁড়ো ফুটন্ত জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা তৈরি হয় ততক্ষণ পর্যন্ত এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর কিছুটা থালায় নিয়ে নিয়েছি। আর যেভাবে আটা মাখা হয় সেভাবে ভালো করে মেখে নিয়ে পিঠেগুলো তৈরি করতে হবে, আর এটা গরম গরমই বানাতে হবে।
এইভাবেই একটি একটি করে সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এধারে একটা কড়াইয়ে করে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটার মধ্যে এক চিমটে নুনও দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে পিঠেগুলো আমি সব দিয়ে দেবো। এই যে দেখুন, পিঠেগুলো আমি জলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এটা পাঁচ মিনিটের মতো সিদ্ধ হয়ে এলে সব পিঠেগুলো আমি তুলে নেব। পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে, তাই একটা ছান্তার সাহায্যে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে পিঠেগুলো সব থালার মধ্যে তুলে নিচ্ছি। আমার পিঠে বানানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই পিঠেটা কতটা নরম হয়েছে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, একটা চামচ দিয়ে আমি পিঠেটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেটা খুবই নরম, আর পিঠেটা খেজুর গুড়ের সাথে খেলে খুবই সুন্দর লাগে খেতে। আপনারা যারা পিঠে খেতে ভালোবাসেন তারা এইভাবে পিঠেটা বানিয়ে দেখবেন, পিঠেটা খুবই ভালো লাগে খেতে, আর পিঠেটা খুব নরম থাকে। আর আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।